ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো বোরো ধান লাগানো 10 থেকে 15 দিন পর আমরা কি কি সার বা কি কি সার প্রয়োগ করা প্রয়োজন। তো বন্ধুরা, আমাদের বোরো ধান লাগানো 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আমাদের ধান গাছগুলোর মানে শিকড় বৃদ্ধি পেতে শুরু করে, আর এই সময় কিন্তু সারগুলো মানে খাদ্য গ্রহণ করতে থাকে। তো এই সময় যেহেতু গাছগুলোর সার গ্রহণের সঠিক সময়, তো সেহেতু আমাদের গাছগুলোকে এই সময় বিভিন্ন রকমের খাদ্য দেওয়া প্রয়োজন। তো এই সময় যদি আমরা সার মানে সঠিক নিয়মে বা সঠিক মানে গাছের খাদ্য কী কী খাদ্য প্রয়োজন সেই খাদ্য অনুযায়ী আমরা সার দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ধান গাছগুলো এই সময় সুস্থ সবল এবং বৃদ্ধি পেতে শুরু করবে। কারণ এই সময় যদি গাছগুলো আমরা সুস্থ সবল বা সঠিক নিয়মে বৃদ্ধি করতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে আমরা অধিক ফলন আমরা পেতে পারি। তো অবশ্যই আমাদের গাছ এই সময় যেহেতু মানে বড় হতে শুরু করছে, এই সময় আমাদের খাদ্য দিয়ে গাছগুলোকে সুস্থ সবলভাবে বড় গড়ে তুলতে হবে। তো তার জন্য আমাদেরকে উপযুক্ত বা সঠিক পরিমাণে খাদ্য দিতে হবে, খাদ্য অনুখাদ্য দিতে হবে। তো এর জন্য আমাদেরকে আমরা ধান গাছের খাদ্য হিসেবে বিভিন্ন রকমের সার প্রয়োগ করে থাকি। তো এর জন্য আমরা কী কী সার প্রয়োগ করব বা কী কী সার প্রয়োগ করলে আমরা ধান গাছগুলোকে দ্রুত বড় করতে পারবো বা সবুজ বা ধানের ফলন বৃদ্ধি করতে সহায়তা করবে। তো বন্ধুরা, এর জন্য আমাদেরকে বিভিন্ন রকমের সার প্রয়োগ করতে হয়। তো এর জন্য আমরা যে সারগুলো প্রয়োগ করব তার পরিমাপ মতো আমরা যদি প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু ফলনটা ভালো হবে। তো এর জন্য অনেক সময় আমাদের সার অনেক বেশি হয়ে যায়, সেই কারণে সমস্যা হতে পারে, আবার অনেক সময় কম হয়ে যায়, তার কারণে কিন্তু মানে সমস্যা হতে পারে। তো এর জন্য আমাদের কী করতে হবে, পরিমাণ মতো সার দিতে হবে। তো বন্ধুরা, এর জন্য আমরা যে পরিমাণ সার, যেই সারগুলো দেবো সেই সারগুলো হচ্ছে ইউরিয়া দিতে হবে বিঘা প্রতি 33 শতক এক বিঘা, তো বিঘা প্রতি 10 থেকে 15 কেজি, এবং ড্যাপ সার যেটা সেটা হচ্ছে আপনাদের 10 থেকে 15 কেজি। এর সাথে দিতে হবে সালফার, সালফার যেটাকে আমরা এই থিওভিট বলি, থিওভিট দিবেন আপনারা 500 গ্রাম থেকে 1 কেজি। এর সাথে আপনারা দিতে পারেন নিউ প্লান্ট্রি 1 কেজি, এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। তো এর সাথে আপনারা দস্তা দিতে পারেন 1 থেকে 2 কেজি এবং তার সাথে দিবেন বোরন 1 কেজি। এই 4 থেকে 5টা সার আপনারা যদি পরিমাণ মতো যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনার জমিতে মানে গাছগুলো কী হবে, দ্রুত বৃদ্ধি পাবে, পাশকাঠিগুলো বাড়বে এবং সাথে গাছটা ঘন সবুজে পরিণত হবে। কারণ এই সময় আমাদের ধান গাছটাকে দ্রুত কুশিগুলোকে বৃদ্ধি করতে হবে, পাশাপাশি গাছটাকে দ্রুত বড় করার জন্য আমাদেরকে এই সারগুলো প্রয়োগ করতে হবে। আবারও বলছি, ইউরিয়া হচ্ছে 10 থেকে 15 কেজি, ড্যাপ সার হচ্ছে 10 থেকে 15 কেজি এবং সাথে সালফার বা যেটাকে আমরা থিওভিট বলি, থিওভিট দেবেন আবার আপনারা 1 কেজি এবং সাথে দেবেন নিউ প্লান্ট্রি, এটা দিবেন 1 কেজি এবং সাথে দিবেন দস্তা 1 কেজি এবং বোরন 1 কেজি। এই সারগুলো সুন্দরভাবে মিশ্রণ করে আপনারা ধান খেতে প্রয়োগ করবেন।
তো প্রয়োগ করার সময় হচ্ছে আপনারা সকালেও দেবেন না, আবার সন্ধ্যার দিকেও দেবেন না, হয়তো বিকালবেলা যখন একটু আবহাওয়া ঠান্ডা থাকবে, গাছে যখন শীত থাকবে না, মানে গাছ শুকনা থাকবে কিন্তু আবহাওয়া ঠান্ডা থাকবে, সেই সময় প্রয়োগ করবেন। তাহলে হবে কি, মাটিটা ঠান্ডা থাকবে এবং সারটা মাটিটা পড়ার সাথে সাথে রাত্রেবেলা গলে যাবে আর গাছের উপর কোনো ক্ষতি বা ইফেক্ট পড়বে না। পরবর্তীতে আপনার গাছগুলো ঠিকঠাক থাকবে। তো সার দেওয়ার কিছুদিন পরে আপনারা একটু মানে জমিটার আগাছাগুলো পরিষ্কার করে দেবেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা এই সারগুলো এই পরিমাণ মতো দিতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ফলনটা অধিক হারে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।